Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আমি ঝুম্পা। আজ আমি তোমাদের কাছে আবার একটা নতুন স্ট্যাটিক জিকের ভিডিও নিয়ে হাজির হয়েছে। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব কয়েকটি গুরুত্বপূর্ণ স্ট্যাটিক জিকে, যেমন ক্রিকেটের বিস্ময় বালক কাকে বলা হয়, অথবা ফুটবলের রাজা কাকে বলা হয়, অথবা খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন প্রায়শই পরীক্ষা আসে যে হকির জাদুকর কাকে বলা হয়। তো বন্ধুরা, এইসব প্রশ্ন উত্তর নিয়ে আজকের আমার ভিডিওর আলোচনা। তাই ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা বন্ধুরা প্লিজ এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর ভিডিওটা অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা রাখি বিভিন্ন আপকামিং কম্পিটিটিভ এক্সামের জন্য তোমাদের খুব খুব কাজে আসবেই। বন্ধুরা, সেরা সেরা বাছাই করা স্ট্যাটিক জিকে থেকে আজকের আমার প্রথম প্রশ্ন যে ক্রিকেটের ভগবান কাকে বলা হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে যে ক্রিকেটের ভগবান বলা হয় ক্রিকেটার সচিন টেন্ডুলকারকে। নেক্সট প্রশ্ন যে ফুটবলের ভগবান কাকে বলা হয়? ফুটবলের ভগবান বলা হয় বিখ্যাত ফুটবলার ম্যারাডোনাকে। নেক্সট প্রশ্ন, হকির জাদুকর কাকে বলা হয়? বন্ধুরা, খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে যে হকির জাদুকর বলা হয় ধ্যানচাঁদকে। নেক্সট প্রশ্ন, ক্রিকেটের বিস্ময় বালক কাকে বলা হয়? উত্তরটা হবে যে ক্রিকেটের বিস্ময় বালক বলা হয় সচিন টেন্ডুলকারকে। তাহলে বন্ধুরা, তোমাদের আমি বলে রাখি যে সচিন টেন্ডুলকারকে ক্রিকেটের বিস্ময় বালক, ক্রিকেটের ভগবান ও লিটল মাস্টার বলা হয়। নেক্সট প্রশ্ন যে ফুটবলের রাজা কাকে বলা হয়? উত্তরটা হবে যে ফুটবলের রাজা বলা হয় পেলেকে। নেক্সট প্রশ্ন যে ক্রিকেটের কিংবদন্তি কাকে বলা হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। ক্রিকেটের কিংবদন্তি বলা হয় একজন বিখ্যাত ভারতীয় ক্রিকেটার বিরাট কোহলিকে। নেক্সট প্রশ্ন যে দাবা ঈশ্বর কাকে বলা হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে দাবা ঈশ্বর বলা হয় বিশ্বনাথ আনন্দকে। নেক্সট প্রশ্ন, উড়ন্ত শিখ কাকে বলা হয় অথবা ফ্লাইং শিখ কাকে বলা হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে উড়ন্ত শিখ বা ফ্লাই শিখ বলা হয় মিলখা সিংকে। নেক্সট প্রশ্ন যে চাকদহ এক্সপ্রেস কাকে বলা হয়? উত্তরটা হবে যে চাকদহ এক্সপ্রেস বলা হয় ভারতীয় ক্রিকেট মহিলা টিমের বিখ্যাত ক্রিকেটার ঝুলন গোস্বামীকে। পায়োলি এক্সপ্রেস কাকে বলা হয়? এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে যে পায়োলি এক্সপ্রেস বলা হয় পিটি উষাকে। নেক্সট প্রশ্ন বন্ধুরা, সেরা সেরা বাছাই করা স্ট্যাটিক জিকে থেকে এটাই আজকের আমার শেষ আলোচনা এবং খুব ইম্পর্টেন্ট প্রশ্ন যে গোল্ডেন গার্ল কাকে বলা হয়? উত্তরটা হবে যে গোল্ডেন গার্ল বলা হয় পিটি উষাকে। আর বন্ধুরা, তোমাদের আমি আরেকবার বলে দিই যে পায়োলি এক্সপ্রেস ও গোল্ডেন গার্ল এই দুটি নামে পরিচিত হলেন পিটি উষা।
বন্ধুদের কাছে আমার আবারও রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। আর বন্ধুরা, তোমরা এই ভিডিওটা সকলের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর বন্ধুরা, আমার চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি তোমরা অন করে রাখো, আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করবো তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা, আমি তোমাদের সুবিধার্থে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ জিকেগুলো নিয়ে আমি জিকে ভিডিও বানিয়ে রেখেছি, সেগুলো আমি বিষয়ভিত্তিক প্লেলিস্ট এ অ্যাড করে দিয়েছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, প্লিজ বন্ধুরা তোমরা চেক আউট করে নেবে। বন্ধুরা, আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।